তো আসলে আমাদের দেশে কিন্তু সরকার ছিল, সেটা হচ্ছে 15 বছর যে স্বৈরা শাসক ছিল, তো সে কিন্তু এখন দেশে নাই, সে পালাতক অবস্থাতে আছে, সে পালিয়ে গেছে। তো তারপরে আপনারা আগামীতে যে নতুন সরকার গঠন হবে, তো আপনারা আসলে কৃষকদের পক্ষ থেকে কাকে সরকার হিসেবে দেখতে যাচ্ছেন, কোন সরকারকে একটু বলবেন?
আমরা সরকার দেখতে চাচ্ছি যে কৃষকের উন্নয়ন করবে, যে কৃষক নিয়ে চিন্তা ভাবনা করবে, আমরা তাকে দিব।
যে উন্নয়ন করে তা কৃষককে ভাববে তারে।
সে জামাত হোক বা বিএনপি হোক, যে হোক, আমাদের হলো কৃষকের দিকে
আপনাদের আসলে আপনাদের অবস্থান কি? আগামীতে কৃষকদের ভোট কাদের পক্ষে যেতে পারে, কারা কৃষকদের পক্ষে কথা বলে, কোন সরকার?
যারা কৃষকের পক্ষে থাকবে।
জামাতের জামাতের জামাতের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে। তো আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ ডালা চলছে। তো আমরা আজকে রাজশাহী থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজারটা জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ কেনা বেচা চলছে, পুরো হাট দেখতে পাচ্ছেন কানায় কানায় ভরপুর হয়ে আছে। তো আমরা আজকে রাজশাহী থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার জানাবো। দর্শক সাথে থাকুন, চলুন আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকে পেঁয়াজের বাজার।
আমি কিছু করতে পারবো না, আমি ধরেছি তোমার এরাই ধরে নিয়ে যাবে।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
ধরো ধরো
তো পেঁয়াজগুলোর সাইজটা কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। তো আমরা আজকে বড় পেঁয়াজের বাজার জানবো, কত যাচ্ছে আজকে বড় পেঁয়াজের বাজার?
4000, 4000, হ্যাঁ 4000।
দাম এত কম কেন?
হ্যাঁ, আজ বাজার খুবই কম।
এত কম কেন দাম?
হ্যাঁ,
কত এই পেঁয়াজের বাজার কত ছিল?
যা ছিল মোটামুটি 5,500 6,000।
5,500 থেকে 6,000। তো এত দাম কমে আসার কারণ কি, কি বলছেন আপনি?
প্রচুর কেনা বলতে পারবো না, আমদানি বলে খুব এলজি আমদানি হচ্ছে,
এই সময়তে আসলে এই সময়তে এত আমদানি হওয়ার কথা না, তারপরে এত আমদানি হচ্ছে, কারণ কি?
এর কারণ বলতে পারবো না তো।
ভাই কিছু বলবেন আপনি? আসলে এই পরিস্থিতিতে এখন তো আসলে 4,000 টাকা মন পেঁয়াজ আসার কথা না, কিন্তু তারপরে 4,000 টাকা মন আসলো।
কি বলবো ভাই,
তো সে বিষয়ে কি বলছেন আপনি? কৃষকরা
সরকার আমদানি করছে, এলসি আমদানি করার কারণে দামটা কমে আসছে।
আগামীতে কিন্তু আরো পরিমাণ পেঁয়াজ, কিন্তু এখন কিন্তু পেঁয়াজ লাগানোর সিজন আসতেছে। তো এই পরিস্থিতিতে এখন মানুষ কৃষক পেঁয়াজ লাগাবে, তো যদি পেঁয়াজের দাম কম হয় তাহলে কি অবস্থা হবে আপনাদের?
আসলে পেঁয়াজের দাম কম হলে তো সার ওষুধ কেনার একটু প্রবলেম হয়েই যাবে। এখন সরকার যদি এলসি বেশি আমদানি করে তাহলে আমাদের জন্য একটু ক্ষতিই হচ্ছে।
তো আপনি বলছেন আসলে এলসির কারণেই হচ্ছে যে পেঁয়াজের দামটা কমে এসেছে। দর্শক আমরা আরো কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। দর্শক আমরা আসলে কৃষক ভাইদের সাথে কথা বলবো বলে আজকে পেঁয়াজের বাজারটি জানবো। আসলে পেঁয়াজের বাজার আসলে কি পরিমাণ কম সেটা কিন্তু আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
এটা কার?
আসলে অনেক পরিমাণ পেঁয়াজের দাম কমে এসেছে। তো আসলে এই পরিমাণ দাম কিন্তু আগে কখনো কমেনি।
এটা কার? 810।
তো আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো আজকে কি ব্যাপার এত কম কেন পেঁয়াজের দাম?
বাজার আজকে কম ভাই, গত হাটে আজকে 3800 3900।
গত হাটে 4800।
মানে চারেরও নিচে চলে এসেছে বাজার, তো এত কম হওয়ার কারণ কি?
কারণ সরকারি ভালো জানে, আমরা তো করতে পারবো না এটা।
আপনারা জানেন না কি কারণে?
না, আমাদের সারের দাম পাটের দাম সবার বেশি।
এখন সারের দাম বেশি, আবার জিনিসের দাম কম।
এক বস্তা সারের দাম হলো 3000, আর হলো সার পাওয়া যাচ্ছে না, আর মালের দাম কম।
সার পাওয়া যাচ্ছে না গো। যে সার আসলো
তো আসলে এখন তো আসলে আপনাদেরকে সার কীটনাশক কিনতে হবে, যেহেতু পেঁয়াজ লাগানোর সিজন আসতেছে। আমি বলি,
সার
সারের দাম ডবল।
তো আমি বলি পরে বলেন এখন। তো এখন আসলে আপনাদেরকে সার ওষুধ কিনতে হবে পেঁয়াজটা বিক্রি করে, ঠিক আছে? তো এখন যদি এসে পেঁয়াজের দাম কম হয় তাহলে কি অবস্থা হবে আপনাদের, কি বলছেন?
লস হয়ে যাবে আমার এখন।
কারণ এখন তো আপনাদেরকে আবার এই পেঁয়াজটা লাগানোর সময় আসতেছে, এখন কিন্তু পেঁয়াজ লাগাতে হবে। তো এই পরিস্থিতিতে যদি পেঁয়াজের দাম কম হয় তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হবে কৃষকদের, কারণ এখন টিএসপি পাওয়া যাচ্ছে না।
না, বাংলা টিএসপি নাই, 3 টিএসপি নাই,
তো আমি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলবো যে অবশ্যই আপনারা কৃষকদের দিকে তাকাবেন, কারণ বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। কৃষিখাত নষ্ট হয়ে গেলে কিন্তু দেশ নষ্ট হয়ে যাবে। তো আসলে কত যাচ্ছে এটার বাজার ভাই?
2900 3800 এরকম দাম করছে।
তো দাম কম। আর এই মাঝারিটা
এটা হচ্ছে
কি কি এগুলো
4200 থেকে 4500। তো আসলে আমাদের দেশে কিন্তু সরকার ছিল, সেটা হচ্ছে 15 বছর যে স্বৈরা শাসক ছিল, তো সে কিন্তু এখন দেশে নাই, সে পালাতক অবস্থাতে আছে, সে পালিয়ে গেছে। তো তারপরে আপনারা আগামীতে যে নতুন সরকার গঠন হবে, তো আপনারা আসলে কৃষকদের পক্ষ থেকে কাকে সরকার হিসেবে দেখতে যাচ্ছেন, কোন সরকারকে একটু বলবেন?
এটা তো
আমরা সরকার দেখতে চাচ্ছি যে কৃষকের উন্নয়ন করবে, যে কৃষক নিয়ে চিন্তা ভাবনা করবে, আমরা তাকে দিব।
যে উন্নয়ন করে তা কৃষককে ভাববে তারে।
সে জামাত হোক বা বিএনপি হোক, যে হোক, আমাদের হলো কৃষকের দিকে তাকাতে হবে।
আপনাদের আসলে আপনাদের অবস্থান কি? আগামীতে কৃষকদের ভোট কাদের পক্ষে যেতে পারে, কারা কৃষকদের পক্ষে কথা বলে, কোন সরকার?
যারা কৃষকের পক্ষে থাকবে,
জামাতের জামাতের জামাতের।
জামাত হোক বিএনপি হোক, আমার জামাত বিএনপি, আমার কৃষকের দিকে যারা তাকাবে আমরা তারকে দিব ভোট।
আমরা কৃষকদের শুনলাম, কৃষকরা হচ্ছে যেই সরকার কৃষকদেরকে ভর্তুকি দিবে, কৃষকদেরকে তা দাঁড়াবে, তারা কিন্তু কৃষকরা তাদেরকে ভোট দিবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পেঁয়াজ, আজ কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন কৃষকরা কিন্তু পেঁয়াজ নিয়ে রয়েছে, তবে পেঁয়াজ কেনার মতো কোনো ব্যাপারই দেখা যাচ্ছে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট পেঁয়াজ, তো এটা কিন্তু বিছন, দর্শক দেখতেই পাচ্ছেন এটা একদম ছোট সাইজের বিছন। ভাই কত যাচ্ছে বিছন পেঁয়াজের বাজার?
এটা 10,000 করতে
10,000 বলছে।
বলছে।
তো এটা বিক্রি করেননি আপনি?
না, আর কিছু পাওয়া যায় নাকি তাই?
কত হলে বিক্রি করবেন? তো সব পেঁয়াজের দাম তো কমে এসেছে, এখনো কি বিছনের পেঁয়াজের দাম কমেনি?
হ্যাঁ, কমেছে, 16,000 আসলো। হ্যাঁ, 16,000 আসলো।
বিছনের দামও কমে এসেছে। দর্শক আসলে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কম আজকে রাজশাহী তাহেরপুর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আজকে পেঁয়াজের বাজার অনেকটা কম। তো দর্শক এই ছিল কিন্তু রাজশাহী থেকে আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।